বিয়ের এক সপ্তাহ পরে জানলাম আমার স্বামীর আগেও একটি বিয়ে হয়েছিল, তার একটি মেয়েও আছে। স্বামীকে জিজ্ঞেস করলাম, আশিক এভাবে ঠকালে আমাকে, কি দোষ ছিল আমার? আমাকে ক্ষমা করে দিও জান্নাতুল, ভেবেছিলাম আমার বিয়ের কথা জানলে তুমি আমাকে রিজেক্ট করবা, সেই কারণে বলি নাই। এখন যদি ডিভোর্স দেই তাহলে? প্লিজ এমন করিও না, আসলে খুব কঠিনভাবে একবার ঠকে গিয়েছি। ও আচ্ছা, প্রথম স্ত্রীর সঙ্গে ডিভোর্স কেন হলো সেটা খুলে বলো। আমরা দুজনে ভালোবেসে বিয়ে করেছিলাম, বেশ সুখেই যাচ্ছিল আমাদের দিনগুলি। কিন্তু কথায় আছে না, সুখ যা সবার কপালে বেশি দিন থাকে না, ঠিক তেমনই আমার কপালেও ছিল না। আমার বউ পরকীয়া শুরু করলো তার এক্স বয়ফ্রেন্ডের সঙ্গে। তাকে অনেক বুঝিয়েছি আমাদের একটি সন্তান রয়েছে, তুমি এইসব বাদ দাও, কিন্তু সে ফেরেনি, আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। এখনো তাকে ভালোবাসো সত্যি বলবা? না, ভালোবাসি না, তাকে আমি ভুলে গিয়েছি। তোমার মেয়ে কোথায় এখন? আমার ফুপির বাড়িতে রেখে এসেছি। কিন্তু কেন? এই মুহূর্তে মেয়েকে এখানে নিয়ে আসবে নিয়ে আসবে কিন্তু বললাম। কেন? কারণ ও আমাদের সঙ্গে থাকবে তাই। আর হ্যাঁ, কখনো আমাকে মিথ্যা কথা বলবে না, সব সময় সত্যি বলবে। এত সহজে সব মেনে নিলে বুঝলাম না কিছু। মেনে না নিয়ে এখন কোনো উপায় আছে? ঘটনা তো আগেই ঘটাইছো। আমি চাই শান্তিপূর্ণ সংসার করতে, ঝগড়া করতে না। সত্যি তুমি অসাধারণ। আমি সাধারণ না, অসাধারণ। আর একদিন মিথ্যা বললে হাড়ে হাড়ে টের পাবা, বুঝলা? হ্যাঁ বুঝেছি। শোনো, আমার পরিবারের লোকজন এই কথাটি জানলে অনেক রাগ করবে। বর্তমান এইসব গোপন রাখিও, ধীরে ধীরে সবাইকে সব কিছু আমি বলবো। আচ্ছা, তোমার প্রথম স্ত্রীর থেকেও বেশি কিন্তু আমাকে ভালোবাসা দিতে হবে, না হলে সব ছেড়ে চলে যাব। অনেক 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 ভালোবাসা দিব তোমাকে, তবুও ছেড়ে যাওয়ার কথা বলিও না, আমার কষ্ট হয়। পাগল একটা। যাও, আমাদের মেয়েকে নিয়ে আসো এখন। হ্যাঁ যাচ্ছি, তুমি অপেক্ষায় থাকো। আজ দশটি বছর হয়ে গেল, কখনো আমার মেয়ে বলেনি বাবা মা আমাকে বকেছে, বাবা মা আমাকে ভালোবাসে না, বাবা মা আমাকে খাইতে দেয় না। বরং মেয়ের মুখে তার প্রশংসা শুনেছি। বাবা আমার মা পৃথিবীর শ্রেষ্ঠ মাস, এটাই বলে আমার মেয়েটা। সত্যি একটা নারী কি না করতে পারে বলুন তো? কিন্তু সব নারী এক না, কিছু নারী রয়েছে সৎ সন্তানকে দেখতেই পারে না, চোখের বিষ মনে করে। আসলে আমরা মেয়েরা একটা ছেলের গুছানো জীবন এলোমেলো করে দিতে পারি, আবার একটা এলোমেলো জীবন সুন্দর করেও দিতে পারি। আর হ্যাঁ, সবাই কিন্তু এক না। পৃথিবীর সব নারী সৎ মা হয় না, আর সব নারী আবার ভালো মা হয় না। সুন্দর সুন্দর গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।